দেখো, আজকের ক্লাসে আমরা যে বিষয়টা পড়বো সম্পূর্ণ নতুন একটা কিন্তু বিষয়। কিন্তু দেখবে আমরা 9-10-এ যে বিষয়গুলো পড়েছিলাম বহির্জাত প্রক্রিয়ার মধ্যে সমস্ত ভূমিরূপগুলো কিন্তু আমরা পড়েছিলাম কিন্তু, যে যেমন নদীর কাজের প্রভাবে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সে বিষয়গুলোও পড়েছিলাম। তারপরে বায়ুর প্রভাবে কি কি ভূমিরূপ সৃষ্টি হয় প্রত্যেকটা ভূমিরূপ সম্পর্কে আমরা পড়েছিলাম। তারপরে আর কি কি পড়েছিলাম আমরা, যে হিমবাহের ক্ষয়কাজের প্রভাবে বা সঞ্চয় কাজের প্রভাবে বা জলধারার মিলিত ধারার প্রভাবে ভূমিরূপগুলোও কিন্তু পড়েছিলাম কিন্তু আমরা, ঠিক আছে। আজকের যে বিষয়টা পড়বো দেখবে তোমাদের 12-এ দেখবে ক্লাস 12-এর পাঠে দেখবে নতুন দুখানা বিষয় ছিল, একটা ভৌমজলের প্রভাবে সৃষ্ট ভূমিরূপ বা ভৌমজলের কার্যগুলো ছিল, আর একটা সম্পূর্ণ নতুন যে চ্যাপ্টার সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গ, ঠিক আছে। যে সমুদ্র তরঙ্গ বা সামুদ্রিক প্রক্রিয়া সমূহ, এই বিষয়টা রয়েছে যে সমুদ্র তরঙ্গ। এই সমুদ্র তরঙ্গ আসলে বিষয়টা কি, সমুদ্র তরঙ্গ সংক্রান্ত যে পরিভাষাগুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আজকে আমরা ডিটেলসে জানবো কিন্তু। দেখবে এখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু শর্ট প্রশ্ন হয় কিন্তু, সেই জন্য আমাদের এই ক্লাসটা কি খুব ভালো করে বা খুব মন দিয়ে কিন্তু করতে হবে কিন্তু, যার জন্য এখান থেকে যাই প্রশ্ন দেখ না কেন আমরা যেন তার উত্তর কিন্তু করে আসতে পারি। সেই জন্য আমাদের কাজ কি, এই ক্লাসটা মনোযোগ সহকারে শোনা। এবার আমরা যে ক্লাসটা করছি সেটা হচ্ছে যে সামুদ্রিক প্রক্রিয়া সমূহ, ঠিক আছে। এই সামুদ্রিক প্রক্রিয়া সমূহের দেখবে রয়েছে যেটা তরঙ্গ সংক্রান্ত পরিভাষা কিন্তু রয়েছে কিন্তু এখানে। এবার তোমাকে তো জানতে হবে যে সামুদ্রিক প্রক্রিয়া আমরা কাকে বলবো, বিশেষ করে দেখবে এই সামুদ্রিক প্রক্রিয়াটা সম্পূর্ণ কি বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পড়ে কিন্তু, ঠিক আছে। তার মানে বহির্জাত প্রক্রিয়া মানে কি, যে ভূপৃষ্ঠের বাইরে যে সমস্ত প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপের পরিবর্তন সাধন ঘটে সেই প্রক্রিয়াগুলোকে আমরা কি বলি, বহির্জাত প্রক্রিয়া। আর এই বহির্জাত প্রক্রিয়ার মধ্যে অন্যতম একটা প্রক্রিয়া হলো কি, এই কিন্তু এই সামুদ্রিক প্রক্রিয়া। কিন্তু সামুদ্রিক প্রক্রিয়া মানে কি, সমুদ্রের উপকূল ভাগে, ঠিক আছে, যখন সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা এইগুলোর প্রভাবে কি হয়, বিশেষ করে সমুদ্র উপকূলে ক্ষয় ঘটে, এমনকি বহন পর্যন্ত হয় এবং কি সঞ্চয় কাজও পর্যন্ত হয়। ওই সমস্ত প্রক্রিয়াগুলোকে একত্রে কি বলা হচ্ছে, সামুদ্রিক প্রক্রিয়া বলা হচ্ছে। তার মানে সামুদ্রিক প্রক্রিয়াগুলো কোন কোনগুলো সামুদ্রিক প্রক্রিয়া, একটা হচ্ছে সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, আর একটা কি বললাম যে জোয়ার ভাটা। কিন্তু এই যে সমুদ্র স্রোত আর জোয়ার ভাটা আমরা ক্লাস 10-এ পড়েছিলাম, আবার সমুদ্র স্রোত পড়েছিলাম ক্লাস 11-এ কিন্তু পড়েছিলাম কিন্তু আমরা, ঠিক আছে। কিন্তু সমুদ্র তরঙ্গ সম্পর্কে কিন্তু আমরা কিন্তু আদৌ কিন্তু জানি না ঠিক করে, বা পড়িনি কিন্তু তখন কিন্তু। দেখবে তোমাদের 12-এ সেই বিষয়টা কিন্তু আসে কিন্তু, যে সমুদ্র তরঙ্গ আমরা কাকে বলছি।
এবার যদি তোমাদেরকে যদি প্রশ্ন দেওয়া হয় যে সমুদ্র তরঙ্গ কাকে বলা হচ্ছে, তাহলে সমুদ্র তরঙ্গ কাকে বলে তার উত্তর তোমরা কি লিখবে? বিশেষ করে যে কাকে বলে, বিশেষ করে দেখবে বায়ু প্রবাহের প্রভাবে কি হয়, সমুদ্রের জলরাশি যখন একই স্থানে থেকে উলম্বভাবে ওঠানামা করে তখন তাকে কি বলা হচ্ছে? সমুদ্র তরঙ্গ। তার মানে কি গভীর সমুদ্রে মনে করো যে এরকম ঢেউ হচ্ছে, কিসের প্রভাবে ঢেউ হচ্ছে? যে বায়ু প্রবাহের প্রভাবে কিন্তু ঢেউ হচ্ছে কিন্তু। তখন ওই সমুদ্রের জলরাশি কি হয়, এরকম উলম্বভাবে কিন্তু ওঠানামা করে কিন্তু, কিন্তু স্থান কিন্তু পরিবর্তন ঘটে না কিন্তু, মনে রাখবে কিন্তু। কি বললাম? সমুদ্রের জলরাশি উলম্বভাবে কি ওঠানামা করে কিন্তু স্থান কিন্তু পরিবর্তন ঘটে না, তখন তাকে আমরা কি বলবো? সমুদ্র তরঙ্গ বলবো। তার মানে যদি পরীক্ষায় এক মার্কের প্রশ্ন দেয় যে সমুদ্র তরঙ্গ কাকে বলা হয়, তখন উত্তর তোমরা কি লিখবে? যে বায়ু প্রবাহের প্রভাবে সমুদ্রের জলরাশি একই স্থানে থেকে যখন উলম্বভাবে ওঠানামা করবে তখন তাকে আমরা কি বলবো? সমুদ্র তরঙ্গ। এইবার তোমরা বলবে কই আমরা তো ভিডিওতে দেখি যে বা সমুদ্রে গিয়ে দেখি ওই যে জলগুলো তো সামনে চলে আসে, কিন্তু না, যখন উপকূলের কাছে চলে আসে তখন কি হয় দেখবে, এই যে সমুদ্র তরঙ্গ সৃষ্টি হয় দেখবে সমুদ্র তরঙ্গর যে আলোড়ন বিশেষ করে এরকম বৃত্তাকার কক্ষপথে কিন্তু হয় কিন্তু। এইবার যখন উপকূলের কাছে যখন এই তরঙ্গ অবয়বগুলো চলে আসে তখন কি হয়, উপকূল যেহেতু অগভীর প্রকৃতির তখন এই বৃত্তাকার কক্ষপথটা কি হয়, এরকম উপবৃত্তাকার কক্ষপথে কিন্তু ভেঙে যায় কিন্তু, ঠিক আছে। তখনই ওই তরঙ্গগুলো উপকূলে কিন্তু আসে পড়ে কিন্তু তখন মনে হয় যে জলগুলোর স্থান পরিবর্তন ঘটছে, কিন্তু সমুদ্র তরঙ্গের প্রভাবে কিন্তু কি হয়, জলের কিন্তু স্থান পরিবর্তন ঘটে না কিন্তু, এই বিষয়টা মনে রাখবে। এইবার যদি এখান থেকে তোমাকে বলা হয় যে সমুদ্র তরঙ্গ আর সমুদ্র স্রোতের মধ্যে কি কি পার্থক্য হতে পারে, তবে যে সমুদ্র তরঙ্গ মানে কি প্রবল বায়ু প্রবাহের প্রভাবে কি হয়, সমুদ্রের জলরাশি কি এক স্থানে থেকে উলম্বভাবে ওঠানামা করে কিন্তু, কিন্তু স্থান পরিবর্তন ঘটে না। কিন্তু সমুদ্র স্রোত কি হয় আমরা কি জানি যে নিয়ত বায়ু প্রবাহ বা জলের উষ্ণতা, লবণতা এইগুলো তারতম্যের জন্য কি ঘটে, বিশেষ করে জল এক স্থান থেকে আরেক স্থানে অনুভূমিকভাবে সঞ্চারিত হয়, তখন সেটাকে আবার কি বলা হচ্ছে? সমুদ্র স্রোত। এইবার যদি তোমাদেরকে বলা হয় সমুদ্র তরঙ্গের প্রভাবে কি জলের স্থান পরিবর্তন ঘটবে, কখনোই ঘটবে না, কিন্তু সমুদ্র স্রোতের প্রভাবে কি জলের কিন্তু স্থান পরিবর্তন ঘটে কিন্তু, ঠিক আছে। আরেকটা তথ্য এখান থেকে মনে রাখবে, সমুদ্র স্রোত যখন প্রবাহিত হয় তখন উপকূলের জলবায়ুকে কি করে, প্রভাবিত করে কিন্তু। যদি উপকূলের পাশ দিয়ে সমুদ্র স্রোত যায়, যদি উষ্ণ স্রোত যায় তাহলে ওই জলবায়ু কি হয়, উষ্ণ প্রকৃতির হয়ে যায়। যদি শীতল স্রোত যায় তাহলে কি হয় যে ওখানকার জলবায়ু কি শীতল প্রকৃতির হয়। কিন্তু সমুদ্র তরঙ্গের প্রভাবে কিন্তু উপকূলের কিন্তু জলবায়ুর কোনো কিছু পরিবর্তন কিন্তু ঘটে না কিন্তু। তাহলে তোমাদের যদি প্রশ্ন দেয় সমুদ্র স্রোত আর সমুদ্র তরঙ্গের মধ্যে বেসিক্যালি পার্থক্য কি, তার মানে তোমরা পারবে সমুদ্র তরঙ্গ কি একই স্থানে থেকে উলম্বভাবে ওঠানামা করে, জলের স্থান পরিবর্তন ঘটে না, কিন্তু সমুদ্র স্রোত কিন্তু জলের কিন্তু স্থান পরিবর্তন ঘটে কিন্তু। এই তথ্যগুলো কিন্তু মনে রাখতে হবে।
এইবার আমরা জেনে নেব যে এই যে সমুদ্র তরঙ্গ যে সৃষ্টি হয়, কি কি কারণগুলোর জন্য সমুদ্র তরঙ্গ সৃষ্টি হয়। এটা কিন্তু পরীক্ষায় কিন্তু 1 বা 2 মার্কের প্রশ্ন হয় যে সমুদ্র তরঙ্গ সৃষ্টির কারণগুলো কি কি। এবার ওখান থেকে একটা শর্ট প্রশ্ন হয় যে সমুদ্র তরঙ্গ সৃষ্টির মূল কারণ কি, তখন উত্তর হবে কি বায়ুপ্রবাহ। তবে কি লিখবে, যদি বলে সমুদ্র তরঙ্গ সৃষ্টির মূল কারণ কি, উত্তর কি লিখবে তোমরা? বায়ুপ্রবাহ। তার মানে বায়ুপ্রবাহ হচ্ছে সমুদ্র তরঙ্গ সৃষ্টির কিন্তু মূল কারণ। এবার এছাড়া আর কি কি কারণগুলোর জন্য সমুদ্র তরঙ্গ সৃষ্টি হতে পারে? যদি সমুদ্রের তলদেশে যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে, সমুদ্রে কি হবে, বিশেষ করে তরঙ্গ কিন্তু সৃষ্টি হয়। কিন্তু কি বললাম, সমুদ্রের তলদেশে যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে, যে বিশালাকার ঢেউ সৃষ্টি হয়, যেটাকে জাপানি ভাষায় কি বলা হয়, সুনামি বলা হয় কিন্তু। তার মানে অন্যতম আর কি কি কারণ রয়েছে, যে সমুদ্রের তলদেশে যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে, সমুদ্রে বিশেষ করে যে তরঙ্গ কিন্তু সৃষ্টি হয়। কিন্তু আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে কি সমুদ্রের তলদেশে যদি আগ্নেয়গিরি থাকে তাহলে যদি অগ্ন্যুৎপাত ঘটে তাহলে কিন্তু তরঙ্গ সৃষ্টি হয়। এছাড়া আরো কি কারণগুলোর জন্য হতে পারে, যদি ধস নামে, বিশেষ করে খাড়া উপকূল ভাগ যদি ভেঙে পড়ে ধস নামে সমুদ্রে, তাহলে কিন্তু সমুদ্র তরঙ্গ সৃষ্টি হতে পারে। এবার তোমাকে প্রশ্ন দিল এখান থেকে সমুদ্র তরঙ্গ সৃষ্টির মূল কারণ কি, অপশান দিল বায়ুপ্রবাহ, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, ধস। তাহলে উত্তর কি লিখবে তোমরা? বায়ুপ্রবাহ। ঠিক আছে, তার মানে পারবে তোমরা উত্তর লিখতে। এইবার দেখো এই যে সমুদ্র তরঙ্গ সৃষ্টি হচ্ছে, যদি 2 মার্কের প্রশ্ন দেয় কি কি কারণগুলোর জন্য সমুদ্র তরঙ্গের সৃষ্টি হয়, তাহলে উত্তর কি লিখবে তোমরা? প্রথম পয়েন্ট কি লিখবে? বায়ুপ্রবাহ। দ্বিতীয় পয়েন্ট কি লিখবে? ভূমিকম্প। তৃতীয় পয়েন্ট কি লিখবে? অগ্ন্যুৎপাত, আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হলে। 4 নম্বর কারণ কি লিখবে তোমরা? ধসের প্রভাবে কি হবে, যে তোমার হচ্ছে সমুদ্র তরঙ্গ কিন্তু সৃষ্টি হতে পারে। তার মানে লিখতে পারবে তোমরা সমুদ্র তরঙ্গ সৃষ্টির মূল কারণ কি, উত্তর কি হবে? বায়ুপ্রবাহ। কিন্তু এটা কিন্তু লিখতে পারবে কিন্তু তোমরা। এইবার তারপরে দেখো যে এই যে সমুদ্র তরঙ্গ সংক্রান্ত বিভিন্ন পরিভাষা তোমাকে জানতে হবে কিন্তু, যে এই যে সমুদ্র তরঙ্গের বিশেষ করে কোন বিষয়টাকে কি বলা হয় সেই বিষয়গুলো সম্পর্কে একটু আমরা জেনে নিয়ে চলো। প্রথমে দেখো এই যে এইরকম আমরা কি জানি সমুদ্রে কি হয়, গভীর সমুদ্রে বা সমুদ্রে কি হচ্ছে এরকম তরঙ্গ বা ঢেউ কিন্তু সৃষ্টি হয় কিন্তু। এইবার দেখো এই যে ঢেউ সৃষ্টি হয়, যে ঢেউয়ের যে অংশটা একেবারে উত্তাল হয়ে অবস্থান করে, ভালো করে লক্ষ্য করো, ঢেউয়ের যে অংশটা একেবারে উত্তাল হয়ে অবস্থান করে এই অংশটা তার মানে কি অনেকটা উঁচুতে অবস্থান করছে, আর এই অংশটা কি অনেকটা নিচুতে অবস্থান করছে। দেখবে এই যে ঢেউ বা তরঙ্গ যখন সৃষ্টি হয় সেই ঢেউ বা তরঙ্গের একেবারে যে উচ্চতম যে বিন্দুর সৃষ্টি হয় এই উচ্চতম বিন্দুটাকে বলা হয় তরঙ্গ শীর্ষ। প্রশ্ন হয় কিন্তু যে তরঙ্গ শীর্ষ কাকে বলা হয়, তখন উত্তর কি লিখবে?
সমুদ্র যদি তরঙ্গ সৃষ্টি হয় সেই তরঙ্গের উচ্চতম বিন্দুটাকে আমরা কি বলবো, বা উত্তল অংশের উচ্চতম বিন্দুটাকে আমরা কি বলবো? তরঙ্গ শীর্ষ। মনে থাকবে? তবে তরঙ্গ শীর্ষ আমরা কাকে বলবো? যে সমুদ্রে তরঙ্গ যখন সৃষ্টি হয় সেই তরঙ্গের উচ্চতম বিন্দুটাকে, তার মানে এই বিন্দুটাকে আমরা কি বলবো? তরঙ্গ শীর্ষ কিন্তু বলবো। ঠিক আছে, ক্লিয়ার? তবে এই বিষয়টা, তার মানে তরঙ্গ শীর্ষ কাকে বলা হচ্ছে? যখন তরঙ্গ সৃষ্টি হবে সেই তরঙ্গের উচ্চতম বিন্দুটাকে আমরা কি বলছি? তরঙ্গ শীর্ষ। এইবার দেখো যে তরঙ্গের যে অংশটা দেখবে বিশেষ করে অবতল হয়ে অবস্থান করে, দেখবে এই অংশটা, এই অবতল অংশের নিম্নতম বিন্দুটাকে বলা হয় তরঙ্গ দ্রোণী। প্রশ্ন হয় কিন্তু এগুলো, যে তরঙ্গ দ্রোণী কাকে বলা হয়? তার মানে কি তরঙ্গ সৃষ্টি হওয়ার পর অবতল অংশের নিম্নতম বিন্দু, তার মানে অবতল অংশের এই নিম্নতম বিন্দুটাকে কি বলা হচ্ছে? তরঙ্গ দ্রোণী বলা হচ্ছে। তার মানে তরঙ্গ শীর্ষ কোনটা? উচ্চতম বিন্দুটাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ, আর তরঙ্গ সৃষ্টি হওয়ার পর নিম্নতম বা অবতল অংশের নিম্নতম অংশটাকে কি বলা হচ্ছে? তরঙ্গ দ্রোণী। তার মানে এই অংশটাকে কি বলা হচ্ছে? তরঙ্গ দ্রোণী বলা হচ্ছে। মনে থাকবে তবে তরঙ্গ দ্রোণী কোনটা, শীর্ষ কোনটা। এইবার যদি তোমাকে বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলা হয়, ভালো করে লক্ষ্য করো এখানে তরঙ্গ দৈর্ঘ্য আমরা কাকে বলবো? যে বিশেষ করে দুটো তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী এই অনুভূমিক যে দূরত্ব, সেই দূরত্বটাকে বলা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য আমরা কাকে বলবো ভালো করে মনে রাখবে, কি বললাম? দুটো তরঙ্গ শীর্ষের এই মধ্যবর্তী এই অনুভূমিক দূরত্ব, এদিকে লক্ষ্য করো, এই দুটো তরঙ্গ শীর্ষের এই মধ্যবর্তী, দেখো এই মধ্যবর্তী যে অনুভূমিক দূরত্ব, এই দূরত্বটাকে কি বলা হচ্ছে? তরঙ্গ দৈর্ঘ্য বলা হচ্ছে। তাহলে যদি এক মার্কের প্রশ্ন দেয় যে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলা হয়, উত্তর কি লিখবে? যে দুটো তরঙ্গ শীর্ষের এই মধ্যবর্তী এই অনুভূমিক যে দূরত্ব, সেই দূরত্বটাকে কি বলা হচ্ছে? তরঙ্গ দৈর্ঘ্য বলা হচ্ছে। ঠিক আছে, এবার যদি তোমাকে বলা হয় এই তরঙ্গ দৈর্ঘ্য কখন হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য বাড়ে জানো? যখন হচ্ছে তরঙ্গ উচ্চতা কম হয়। যদি তরঙ্গের উচ্চতা কম হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বৃদ্ধি পায়। যদি তরঙ্গের উচ্চতা যদি বেশি হয় তাহলে এই তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু কমে যায়। কিন্তু যদি এরকম তরঙ্গ উচ্চতা যদি হয় তাহলে কি হয়? তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? কমে যায়। যদি তরঙ্গ যদি মৃদু প্রকৃতির হয়, এরকম মৃদু প্রকৃতির হয়, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কি হবে? অনেকটা কিন্তু বেশি হয় কিন্তু। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য কিসের উপর নির্ভর করবে? তরঙ্গ উচ্চতা যদি বেশি হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কম হবে, আর যদি উচ্চতা যদি কম হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু বেশি হবে কিন্তু। তার মানে কিসের উপর নির্ভর করছে? তরঙ্গের উচ্চতার উপর কিন্তু নির্ভর করছে তরঙ্গ দৈর্ঘ্য। তার মানে তরঙ্গ দৈর্ঘ্য আমরা কাকে বলবো? দুটো তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী অনুভূমিক যে দূরত্ব, সেই দূরত্বটাকে আমরা কি বলছি? তরঙ্গ দৈর্ঘ্য বলছি কিন্তু।
এবার যদি তোমাকে বলা হয় তরঙ্গ উচ্চতা কাকে বলা হয়, ভালো করে লক্ষ্য করো তো, এই হচ্ছে তরঙ্গ শীর্ষ, এই হচ্ছে তরঙ্গ দ্রোণী। তরঙ্গ শীর্ষ থেকে দ্রোণী পর্যন্ত যে উলম্ব ব্যবধান, তার মানে কি এই যে ব্যবধান, এই ব্যবধানটাকে বলা হচ্ছে তরঙ্গ উচ্চতা বলা হচ্ছে। তার মানে তরঙ্গ উচ্চতা আমরা কাকে বলবো? যদি এক মার্কের প্রশ্ন দেয় তাহলে কি লিখবে? তরঙ্গ শীর্ষ থেকে তরঙ্গ দ্রোণী পর্যন্ত উলম্ব ব্যবধানটাকে আমরা কি বলবো? তরঙ্গ উচ্চতা কিন্তু বলবো কিন্তু, ঠিক আছে। এইবার দেখো তারপরে লাস্ট যে বিষয়টা আমরা একটুখানি করবো সেই বিষয়টা হচ্ছে কি, এই যে তরঙ্গ যে সৃষ্টি হয় বা ঢেউ সমুদ্রে সৃষ্টি হয়, এই ঢেউগুলো বিশেষ করে কিসের উপর নির্ভর করে সৃষ্টি হয়? যদি কোনো সমুদ্রে যদি বায়ু প্রবাহ যদি প্রবল প্রকৃতি হয়, মানে বায়ুর গতিবেগ যদি প্রবল প্রকৃতির হয়, তাহলে কিন্তু তরঙ্গের উচ্চতা কিন্তু বৃদ্ধি পায় কিন্তু, তখনই তরঙ্গ কিন্তু বা ঢেউ কিন্তু প্রবল আকার ধারণ করে কিন্তু। তার মানে প্রধান নিয়ন্ত্রক কি, বিশেষ করে তরঙ্গ বা ঢেউ সৃষ্টি হওয়ার প্রধান নিয়ন্ত্রক তবে কি লিখবে তোমরা? যদি বায়ু প্রবাহের গতিবেগ যদি বেশি হয় তাহলে তরঙ্গ কিন্তু ঢেউ কিন্তু উচ্চতা কিন্তু বেশি হয় কিন্তু, বা ঢেউ কিন্তু শক্তিশালী কিন্তু হয় কিন্তু, ঠিক আছে। তারপরে পয়েন্ট কি লিখবে তোমরা, বিশেষ করে আর কিসের উপর নির্ভর করে? বিশেষ করে যদি বায়ু প্রবাহ যদি কি হয় অনেক দিন ধরে স্থায়ী হয় বা বায়ু প্রবাহের যদি স্থায়িত্ব যদি বেশি হয় তাহলে কি হবে যে তরঙ্গের কিন্তু গতিবেগ কিন্তু বাড়ে বা উচ্চতা কিন্তু বাড়ে, ঠিক আছে। আরেকটা লাস্ট যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, যেটা থেকে প্রশ্ন হয় যে উচ্চ মাধ্যমিকে, দেখবে তরঙ্গের উন্মুক্ততা বা ফেজ কাকে বলা হয়। ফেজ মানে কি বলতো? বিশেষ করে কোনো একটা উন্মুক্ত সমুদ্রে, ঠিক আছে, বায়ু বাধাহীনভাবে যতটা দূরত্ব অতিক্রম করে সেই অতিক্রান্ত দূরত্বটাকে বলা হচ্ছে ফেজ। তার মানে মনে করো এই কোনো একটা সমুদ্র, ঠিক আছে, এই সমুদ্রে বায়ু বাধাহীনভাবে যতটা দূরত্ব মানে একবারে যতটা দূরত্ব অতিক্রম করতে পারে তখন সেই অতিক্রান্ত দূরত্বটাকে কি বলা হচ্ছে? ফেজ বলা হচ্ছে। তাহলে ফেজ আমরা কাকে বলবো? বায়ু বাধাহীনভাবে সমুদ্রের উপর যতটা দূরত্ব অতিক্রম করে সেই অতিক্রান্ত দূরত্বটাকে কি বলা হবে? ফেজ বলা হবে কিন্তু, এটা কিন্তু মনে রাখবে কিন্তু। তার মানে যদি বলতো ফেজের দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে তরঙ্গের উচ্চতা বা ঢেউয়ের ক্ষমতা বেশি হবে না কম হবে বলতো? যদি ফেজের দৈর্ঘ্য যদি বাড়ে তাহলে কিন্তু তরঙ্গ কিন্তু শক্তিশালী প্রকৃতির হয় কিন্তু। তার মানে যদি এক মার্কের প্রশ্ন দেয় ফেজ কাকে বলা হয় তখন উত্তর কি লিখবে যে বিশেষ করে কোনো উন্মুক্ত সমুদ্রে বায়ু বাধাহীনভাবে যতটা দূরত্ব অতিক্রম করে সেই অতিক্রান্ত দূরত্বটাকে আমরা কি বলবো? ফেজ বলবো কিন্তু, ঠিক আছে। এইবার দেখো এই ফেজ নির্ভর করে কিসের উপর? যদি কোনো সমুদ্রে মানে ছোট প্রকৃতি হয় এবং কি হয় স্থলভাগ দ্বারা ঘেরা থাকে খুব কাছাকাছি, তখন কিন্তু ফেজের দৈর্ঘ্য কিন্তু কম হয়, ঠিক আছে। যদি সমুদ্রের পরিসর যদি বড় হয় তখন কিন্তু বায়ু বাধাহীনভাবে কিন্তু অনেক দূরত্ব অতিক্রম করে, তখন কিন্তু ঢেউগুলো কিন্তু বেশি হয় কিন্তু।
ঠিক আছে? সেই জন্য ফেসের দৈর্ঘ্য কিসের উপর নির্ভর করে? সমুদ্রের উন্মুক্ততার উপর কিন্তু নির্ভর করে। সমুদ্রের উন্মুক্ততা যত বড় হবে আর ফেসের দৈর্ঘ্য তত কিন্তু বড় হবে কিন্তু, ঠিক আছে, বা তত বেশি হবে কিন্তু। আরেকটা তথ্য এখান থেকে দিয়ে দেই তোমাদের, এই ফেসের দৈর্ঘ্য বিশেষ করে পরিমাপ করা হয় যার সাহায্যে, তার নাম হচ্ছে নটিক্যাল মাইল। মনে থাকবে কি বললাম? ফেসের দৈর্ঘ্য পরিমাপ করা হয় কিসের উপর? বিশেষ করে নটিক্যাল মাইলের উপর কিন্তু নির্ভর করে কিন্তু পরিমাপ করা হয় কিন্তু। এই তথ্যটা কিন্তু মনে রাখবে কিন্তু। তাহলে আজকে আমরা কি এই সামুদ্রিক প্রক্রিয়ার এই পরিভাষাগুলো সংক্রান্ত আমরা জানলাম বিশেষ করে। এবার এখান থেকে দেখবে তোমরা যদি ক্লাসটা ভালোভাবে করো তাহলে দেখবে এখান থেকে যাই প্রশ্ন দেখ না কেন তোমরা কিন্তু উত্তর করে আসতে পারবে, ঠিক আছে? তাহলে সবাই খুব ভালো থাকবে, পরের ক্লাসে আবার দেখা হবে।